হ্যালো গাইস, সবাইকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। আজকে বুঝতেই পারছো বেরিয়েছি আজকে জায়গাটা দেখো, আজকে এই জায়গাটা এসেছি, অনেকেই তাদের দেখে চিনতে পারছো, অনেকে চেনাশোনা জায়গা। এখানে অনেক অনেক মানুষের নতুন করে ভালোবাসা শুরু হয়, আর আবার অনেক মানুষের ভালোবাসা শেষও হয়ে যায়। তো আমরা এসে গেছি হচ্ছে অনেক চেনা পরিচিত একটা জায়গাতে, পাটুলিতে। পাটুলি দেখে বুঝতে পুরো ভিড় আর ভিড়, চারিদিকটা খালি জ্যাম আর জ্যাম, পুরো মেলা আর মেলা।
ভালোবাসার মেলা, ভালোবাসার মেলা।
হ্যাঁ আচ্ছা, আমার সাথে আছে পলাশ। হাই পলাশ।
হ্যালো।
হ্যালো। তো পলাশ হচ্ছে ড্রাইভার, আমাদের আজকে রাইডে নিয়ে যাচ্ছে। সো কেমন আছো তোমরা সবাই? আর একবার তোমরা সবাই কেমন আছো? সবাইকে থার্টি ফার্স্ট ইভিনিংয়ের শুভেচ্ছা। নাইটও দেখা হবে, কি করছি সেটাও দেখা হবে। আজকে পুরো স্টোরিটা, পুরো ট্যুরটা আমরা তোমাদের দেখাবো। সঙ্গে সঙ্গে দেখো, ভালো ভালোবাসো আর ভালো থেকো। কিছু বলে পলাশ তুমি?
না, আজকের পাটুলিতে প্রায় দু দুই থেকে তিন হাজার, তিন হাজার তো হবে, তিন হাজার লোকের ভিড়। জাস্ট ওদিকটা দেখা,
একদমই তাই, মানে দু তিন হাজারও কম পড়বে, কেননা পুরো পুরোটা দেখাতে গেলে অনেক অনেকটা অনেক লোকজন, পুরো মেলা মেলা। নচিকেতা দেখো ভাই, নচিকেতা চিনতে পারবে, নচিকেতা লোক দেখো ভাই, ক্রাউড দেখো, ক্রাউড খালি দেখো, ক্রাউড
ভিড়ে ঢুকতে পারলাম না বলে চলে যাচ্ছি।
একদমই এতটাই ভিড়, বেকার বেকার গাড়ি দাঁড় করিয়ে কথা বলা যাবে না। আর পুলিশে অনেক চাপ আছে আজকে। পুলিশ তো মানে কি বলবো, যাচ্ছে না তাই, যেখানে সেখানে এরকম পুলিশ এই দাঁড়িয়ে আছে, এই যে এই যে এই যে তো পুলিশে পুলিশ। আজকে দিনটা খুব মজাই লাগছে, মানে কি বলবো, মানে অনেকদিন পর এরকম একটা জ্যাম জমাট অবস্থা দেখেছি, দেখছি আর কি। খুবই ভালো লাগছে দেখি। আর সব থেকে বড় কথা গাইস, কাউকে বলবে না, ঠিক আছে? এই সময়, এই বছর শেষের দিনে কত মানুষের ভালোবাসা শেষ হয়ে যাচ্ছে, আবার নতুন করে নতুন জীবন, নতুন শুরু, নতুন বন্ধু, নতুন গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এভরিথিং নতুন করে আবার শুরু হচ্ছে। তো যার নেই সেও চিন্তা করবে না, যার আছে সে তো মজা করছো করো, যার নেই সে পেয়ে যাবে। আজকের কালকের এখান থেকে আমাদের পেয়ে যাবে। কি ভাই পাবে তো পলাশ?
হ্যাঁ হ্যাঁ,
পাবে, বাট আমরা পাবো না। আমরা ভাই কি বলবো, পাবো না, যোগ্যই নেই আমাদের, পাওয়ার যোগ্যতা নেই। ভাই তোমার আছে? এই সময় আর যোগ্যতা আছে?
আমার না নেই।
আর নেই, আমাদের নেই, হারিয়ে গেছে। এবার তোমরা আসছে না, তোমরা সবসময় পাবে। আজকে পাবে না, কালকে পাবে, কালকে পাবে না, পরশু পাবে। নিউ ইয়ার চলে এসছে, পাবে ভাই। নতুন জন্ম, নতুন সময়, নতুন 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 মুখ দেখতে পারবে। চলো তো দেখি। তো গাইস এই সবে চিংড়িঘাটা ক্রসিং পার করলাম, পিছনে দেখতে পাচ্ছি চিংড়িঘাটা ক্রসিং পার করে আমরা এগিয়ে যাচ্ছি।
আগে যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলবো না, যাচ্ছি খুব একটা মানে খুব কি বলবো, খুব একটা কাছের জায়গাতে, কাছের জায়গায় কাছের কিছু মানুষের দেখা করতে। তো গাইস, আগে দেখেছো কি আমরা পাটুলিতে গিয়েছিলাম, পাটুলিতে ঘুরছিলাম, তো ওখানে সেরকম কোনো ঘোরার জায়গা কিছু পাইনি। আর এতটা জ্যাম ছিল, এতটা মানে ক্রাউড ছিল পাটুলি আজকে, ওখানে দাঁড়ানোর মতন বা ওখানে কিছু ভিডিও করার মতো পজিশন ছিল না। আর তার থেকে বড় কথা, আমরা আজকে সকাল থেকে আমি আর পলাশ ভাবছিলাম দশ বছর পিছিয়ে যাওয়া দিনগুলোকে কিছু কিছু জিনিসগুলো মনে করছিলাম, তো এগুলো চিন্তা করছিলাম। তো চিন্তা করতে করতে কিছুটা সময় না এমন হয়ে গেছিলো কি আমরা মানে আগে যে দশ বছর কাটিয়ে এসেছি, পিছনে ফেলে এসেছি, যেসব বন্ধুর সাথে ফেলে এসেছি, যেসব বন্ধুর সাথে মজা করে এসেছি, তো সেই সব নিয়ে অনেক মনে পড়ছিল আর কি। তো চিন্তা করতে করতে প্ল্যান করেই ফেললাম যে না, আজকে একটা ভালো দিন আছে, আর সেই ভালো দিনে বেকার বেকার নষ্ট করা যাবে না। প্রত্যেকটা বছর কিছু না কিছু করে এদিক ওদিক করে এদিক যা তা করেই চলে যায়। তো এইটা ভাবলাম কি এই বছর একটু স্পেশাল কিছু করা যাক, নতুন সেই ছোটোবেলার, খুবই ছোটোবেলার সে আমরা বন্ধু সাথে দেখা করার প্ল্যান করে ফেলেছি।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden, I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now.
রাস্তায় আস্তে আস্তে শ্রীভূমির যেখানে ডিসনি হয়েছিল, ডিসনি সবাই কম বেশি চেনো, এসেছিলো পুজোর সময়, সেম জায়গায় সেম প্লেসে ক্রিসমাসের আর নিউ ইয়ারের এখন প্রোগ্রাম এখনও চলছে। মানে নিউ ইয়ার তো চলছে চলছে, ক্রিসমাসের যে ডেকোরেট ডেকোরেট করা হয়েছিল এটা এখনও পর্যন্ত খোলেনি, সেম ডেকোরেট এখনভাবে আছে। আর ক্রাউড প্রচণ্ড পরিমাণে ক্রাউড আছে এখন, মানে সারা রাত মনে আছে লোক এখানে থাকবে। দেখাতে পারছি ঠিকঠাক করে গাড়িতে আছি বলে, বাট কিছুটা দেখে বোঝা যাচ্ছে কি ক্রাউড অনেক আছে।
You told me you don't really do commitment, trust me, consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now.
So when you stop paying so much attention.
এই সময় আমরা এয়ারপোর্ট চলে এসেছি, এয়ারপোর্টের রাস্তায়। আহ কারা কারা চেনে এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি একটু।
সব থেকে সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে আমি জগিং করতে আসতাম। আমি আমি আসতাম, কিটোদা আসতো, নীল আসতো, অনেকেই আসতো। আমাদের যে ফ্রেন্ড সার্কেলের গ্রুপগুলো ছিল সবাই আসতো এখানে জগিং করতে।
আচ্ছা
আর এয়ারপোর্টের ওইখানে ও একটা মাঠ ছিল, এখনো আছে ওটা, ওই মাঠে ফুটবল খেলতাম আমরা।
আচ্ছা, দেখিয়ে দিই জায়গাটা। এই জায়গাটা মাঠ ছিল, এই জায়গাটায়, ওই পাটটায়। তো এয়ারপোর্টের কাছে চলে এসেছি। আরও যাওয়া বাকি আছে, এখন অনেকটা পথ বাকি আছে। তো যাচ্ছি, তোমরাও চলো দেখতে থাকো। আস্তে আস্তে রাস্তার মধ্যে এই মুহূর্তে পৌঁছে এসেছি কোথায়, মধ্যম গ্রাম। এখনো কতদূর যেতে হবে জানি না। আহ পলাশ, কতদূর যেতে হবে এখনো জানা নেই, কারোর জানা নেই, না পলাশের জানা আছে না আমার জানা আছে।
জানি না, হেঁটেই যাচ্ছি।
যাচ্ছি তো যাচ্ছি, মধ্যমগ্রাম ক্রস করে এখন আরো এগিয়ে যাচ্ছি, কোথায় যাই না যাই এখন ঠিক নেই। তো চলো দেখা যাক, যেতে থাকি, যেখানে গিয়ে স্টপ হবে মন্তব্য স্টেশন, যেখানে গিয়ে স্টপ হবে সেখানেই তোমায় দেখাবো। Okay, tata, bye bye. So guys, আমরা পাটুলি ফেলে, রুবি ফেলে, সায়েন্স সিটি নিকো সায়েন্স সিটি ফেলে, তারপরে কি চিংড়িঘাটা ফেলে, দমদম এয়ারপোর্টও ফেলে দিয়েছি। তারপরে এসে গেছি মধ্যম গ্রাম। মধ্যম গ্রাম ছেড়েও আরও যাচ্ছি আমরা এখনও। তো কোথায় যাচ্ছি তোমরা অনেকেও গেস করতে পেরেছো কি কোথায় যাচ্ছি এখন আমরা। বলো কোথায় যাচ্ছি? বুঝতে পারছি কি বারাসাত যাচ্ছি না? রাইট, আমরা বারাসাত যাচ্ছি। আর বারাসাতে আমাদের পলাশ ভাইয়ের অনেক ছোটোবেলার স্মৃতি আছে, আর আমারও বন্ধু আছে, পলাশেরও বন্ধু আছে। তো যাচ্ছি ওখানটায়। তোমাদের বেশি আর মানে সাসপেন্ডে রাখার প্রয়োজন মনে হচ্ছিল না, আর আমিও না বলে থাকতে পারছিলাম না কি কোথায় যাচ্ছি। বারাসাত যাচ্ছি। বারাসাতে আমার একটা বন্ধুর, না বাকিটা পরে বলবো, সবটা এখন বললে হবে না রাস্তার মধ্যে। তো বন্ধুর সাথে মিট করতে যাচ্ছি, বন্ধু যায় না আমরা আসছি বলে। ছোটোবেলার বন্ধু, অনেক ক্লোজ ফ্রেন্ড, অনেক বছর পর দেখা হচ্ছে ওর সাথে। হঠাৎ প্ল্যানিং করলাম, হঠাৎ করে চলে এলাম। এখনো পর্যন্ত রোডে আছি, অন the way. তো যাচ্ছি, গিয়ে হবে না হবে বা কি সারপ্রাইজ হবে, আমিও এক্সাইটেড কি আমি নিজে কি করবো জানি না, পলাশে কি করবো জানি না, আর তোমাদের বলতে পারছি আমরা কি করবো ঠিক একটা। তো যা হবে আমরা লাইভ দেখাবো, লাইভ হবে, চলো দেখতে থাকি, বাই। সো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে মানে আসার কথা ছিল, যে বন্ধুর কাছে দেখা করার কথা ছিল সেখানে চলে এসেছি অলরেডি। তো সাউন্ড শুনতে পাচ্ছ, সাউন্ড ডিজে চলছে, ডিজে। তো অত ক্লিয়ারলি বলতে পারবো না, বাট চলে এসেছি বন্ধুর সাথে দেখা করতে। তো এখন দেখা করতে যাচ্ছি। চলো ফাইনালি কার সাথে দেখা করতে এসেছিলাম তোমাকে দেখাই, তো তোমরাও দেখো, এন্ট্রি করছি ঢুকতে, তো দেখতে থাকো।
Hey guys, happy new year to all. সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর সবাই প্রত্যেককে এইভাবে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, ভালোবাসো, আর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আশা করছি কি তোমরা যারা যারা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তারা সবার সাথে প্রত্যেকের সাথে এক একটা করে এক এক করে মানে আমরা মিট করার চেষ্টা করব, সবার সাথে ফ্রেন্ডশিপ করার চেষ্টা করব। আর আগামীকাল আরও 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 আগে যাবো। দু হাজার চব্বিশ চলে এসছে, দু হাজার পঁচিশে এন্ডিংয়ে এই সময় আমরা যেন আরও অনেককে একসাথে করতে পারি।
হ্যালো Friends, এসছিলাম দশ বছর পরে একটা ফ্রেন্ডের বাড়িতে এসছিলাম। তো সেই বাড়িতেই আজকের অনুষ্ঠান ছিল। মোটামুটি ফ্রেন্ডের বাড়ির সামনেই একটা ক্যাফে রয়েছে, ওরই ক্যাফে এটা, এখানেই আমরা এসছিলাম। তো আজকে খুবই এনজয় করলাম, নিউ ইয়ারের এনজয় করলাম এবং এন্ড অফ the ইয়ারের এনজয় করলাম। খুবই ভালোভাবে কাটলো আমাদের। কিন্তু সেই ফ্রেন্ডটা কে, কার কোন ফ্রেন্ডের বাড়িতে এসছি আমরা, সেটাই আপনাদেরকে দেখাবো। সে কে, সে কোথায় খুঁজে পাচ্ছি না তাকে। অত্যন্ত কাজে ব্যস্ত, তারই রেস্টুরেন্ট, তারই ক্যাফে, সমস্ত কিছু তারই। কিন্তু তাকে পাবো একটু পরে, অনেকটাই কাজে ব্যস্ত আছে। এখানে ডিজে ফিজে হচ্ছিলো এই সামনে। অলমোস্ট এখন দুটো বাজে, শেষ হয়ে গেছে মোটামুটি। তাকে এখন পাবো, দেখি তার সাথে সামনাসামনি গিয়ে কথা বলবো। So very very good morning friends, সকাল হয়ে গেছে। রাতে যে বন্ধুকে দেখাবো বলেছিলাম সে বন্ধুর কোনো পাত্তা নেই, তার কারণ ও খুবই কাজে ব্যস্ত ছিল। আর রাতে আমরা এত এনজয় করেছিলাম যে ভিডিও করার সময় পাইনি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করুন। আর এখানে যাবে খালি ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন।